So this is the birthday cake for KRISH. কেকটা আমি কালকে রাতেই কিনে এনেছিলাম, কারণ আজকে সকাল সকাল আর্লি মর্নিং আমাকে বেরোতে হতো ডিউটিতে। এটা বেসিক্যালি নিয়েছিলাম মিও মোড়ে থেকে, ওপর থেকে হয়তো দেখতে পাবে না, যত তোমাদেরকে খুলে দেখাচ্ছি। চকো মুজ আছে, এটা আছে হচ্ছে যেটা নতুন দেখলাম মিও মোড়েতে, ব্লুবেরি মাফিন কেক, দেখতে ভালো লাগলো তাই এটাও নিয়ে নিলাম। আর এই একটা ফায়ার ক্র্যাকার নিয়েছিলাম, যেটা এমনি হাতেই জ্বালিয়ে নেবো। অ্যাকচুয়ালি ওয়ান ওয়ালা একটা মোমবাতি চেয়েছিলাম, ক্যান্ডেল চেয়েছিলাম, যেটা আমি দোকানে পাইনি। এনিওয়ে, তো ফায়ার ক্র্যাকার জ্বালিয়ে আমি সেলিব্রেট করে নেবো, চাপ নেই। Happy birthday KRISH, happy 1 year birthday and happy birthday সবাইকে আমার তরফ থেকে হ্যাপি বার্থডে। নিভেই গেল, অনেকক্ষণ জ্বলেছে এটা। এই জিনিসটা সবার কাছে হয়তো পাগলামো মনে হতে পারে যে একটা বাইকের এইভাবে বার্থডে সেলিব্রেট হচ্ছে, যেভাবে একটা মানুষের বার্থডে সেলিব্রেট হয়। But actually to be very honest, এই বাইকটা আমার কাছে শুধুমাত্র একটা বাইক না, এটা আমার ছোটোবেলা থেকে একটা ড্রিম বলতে পারো। একটা মিডিল ক্লাস ছেলের কাছে এই বাইকটা, সুপার বাইক, শুধুমাত্র একটা বাইক নয়, এটা অ্যাকচুয়ালি আমার কাছে একটা ড্রিম ছিল, যেটা লাস্ট এক বছর ধরে রিয়ালিটিতে আমার সাথে আছে। So this is not just a bike, this is much more than that. চলো হালকা করে একটু ক্রিশকে কেক খাওয়াবো, খেয়ে তারপর আমাকে রেডি হয়ে বেরোতে হবে, কারণ already I am late. Happy birthday KRISH, happy 1 year birthday. আর শুধু একটা বছর না, I hope কি আমরা এইভাবে আরও অনেকগুলো বছর কাটিয়ে দিতে পারবো সেফলি। আমি জানি একটা বছর অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে, but still I hope that কি আমরা এরকম আরও অনেক বছর একসাথে কাটাতে পারবো, অনেক মাইলস, অনেক কিলোমিটার্স একসাথে আমরা কভার করবো। জাস্ট একটু হালকা করে টাচ করালাম। চলো, বার্থডে সেলিব্রেশন কমপ্লিট। অলরেডি 7টা 15-20 বেজেই গেছে, তো আমাকে রেডি হয়ে এবার ডিউটি বেরোতে হবে। এখনো পর্যন্ত আমি ইন্ট্রো দিইনি, বাদ বাকি আরও অনেক কথা তোমাদের সাথে শেয়ার করা আছে ক্রিশকে নিয়ে। রেডি হয়ে এসে মোটো ভ্লগিং সেটআপে তোমাদের সাথে কথা হবে।
Okay, so here is your KRISH mighty Kawasaki Ninja ZX10R। চলো কোল্ড স্টার্ট করা যাক। অলরেডি যেমনটা তোমাদেরকে বললাম, 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে আজকের। ওডোমিটারটা তোমাদেরকে দেখিয়ে দিই, 4620, 4660 কিলোমিটার, অলমোস্ট 5000 কিলোমিটার কমপ্লিট করে ফেলেছে। গাড়ি আছে নিউট্রালে।
ও ভাই, শীতের সকাল পুরো কাঁপিয়ে দিচ্ছে একদম। সুন্দর সূর্য উঠে গেছে, রোদ্দুর উঠেছে আজকে। আর এখান থেকে দেখো পুরো ধোঁয়া উঠছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ এখান থেকে কিরকম ধোঁয়াটা উঠছে? এটা একমাত্র শীতের সকালেই বুঝতে পারা যায়। চলো KRISH, আজকের তুমি 1 ইয়ার কমপ্লিট করে ফেলেছো, সো আজকের তোমার birthday special vlog, birthday special ride. যদিও ঘুরতে যাচ্ছি না কোথাও, যাচ্ছি ডিউটিতে। কি লাগছে দূর থেকে, চোখ দুটো দেখো, অ্যাংরি ইয়াং ম্যান। তো অলমোস্ট 2 সপ্তাহ হয়ে গেছে গাড়িটাকে কিন্তু বার করা হয়নি, গাড়িটা গ্যারেজে পড়েছিল। ডিউটি, পার্সোনাল লাইফ এসব নিয়ে একটু বিজি ছিলাম। আজ হচ্ছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 18th of January, সকাল 8টা বাজছে। আজকে হচ্ছে সানডে, বাদ বাকি সবার লাইফে উইকেন্ড আছে, স্যাটারডে সানডে আছে, বাট আমার লাইফে নেই আনফর্চুনেটলি, কারণ আমি মেডিকেল প্রফেশনে আছি। ইঞ্জিন টেম্পারেচার অলরেডি রেজ করে গেছে 78 degree centigrade, outside temperature 19 degree দেখাচ্ছে, বাট আরও কম বলেই আমার ফিল হচ্ছে। চলো let's roll. ও হো হো, that grunt, that anger. আমাদের এই পারের রাস্তার কাজ যেটা চলছিল সেটা অনেকটাই হয়ে গেছে, মাঝে কিছু কিছু এরকম প্যাচ বাকি আছে, বাদ বাকি সব ওই ইট টাইপের কিছু একটা বসাচ্ছে, টাইলস টাইপের। ইনফ্যাক্ট অনেক দিন পর কিন্তু আমি ZX10Rটা নিয়ে রাস্তায় বেরোলাম। আর অলরেডি ভাই আমি লেট কিন্তু অনেকটা, 8টা বেজে গেছে। আমার এখান থেকে ডিউটি যেতে, মানে কলকাতা পৌঁছাতে, আমি যেখানে ডিউটি করি এক্স্যাক্টলি সেখানে পৌঁছাতে 1.5 ঘন্টা অলমোস্ট লেগে যায়।
এই দেখ, ভালো আছিস?
আরে কি খবর, তুই এখানে কবে থেকে?
চিনতে পারলাম বুঝলি।
এখানে কবে থেকে তুই?
আমি এই এক মাস হলো।
আচ্ছা, থাকছিস কোথায় এখন?
এই তো বাইক তো আমার এখানে বাড়িতে।
এখানেই? বারে ভাই, অনেকদিন পর দেখা হলো তোর সাথে। আমি ঢোকার সময় তোকে নোটিস করলাম, চেনা চেনা লাগছে মালটাকে মুখটা দেখে। ডিউটি যাচ্ছি ভাই, 510-এর করে দে।
অনেকদিন পরে দেখা হলো।
সিরিয়াসলি, সেই মানে স্কুলের পরে মনে হয় দেখা হয়নি, যে রিইউনিয়নে একবার দেখা হয়েছিল মনে হয়। চলে গেছে।
যা সাবধানে যা।
হ্যাঁ ভাই আছে, বাড়িতে আছে, ওটা খুব একটা বার করা হয় না এখন। কি কোইন্সিডেন্স, এতদিন পর সেই আমরা একসাথে স্কুলে পড়তাম। ওর নাম হচ্ছে শিলক, শিলক সর্দার। আমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টও আছে মোস্ট প্রবাবলি। সেই স্কুল লাইফের পর থেকে মনে হয় মাঝে একবার রিইউনিয়ন হয়েছিল কবে একটা 2 বছর আগে, সেখানে দেখা হয়েছিল, তারপরে আর দেখাই হয়নি। আজকের দেখা হলো। স্কুল লাইফে কিন্তু আমার খুব ভালো বন্ধু ছিল। একটা খুব ছোট্ট ঘটনা, বাট মানে হয় না যে কিছু কিছু ছোটো ছোটো ঘটনা মনে থাকে। ওর সাথে এরকম একটা মেমোরি আছে, সেটা হচ্ছে যে 9-10-এ পড়ি তখন মোস্ট প্রবাবলি, যতদূর আমার মনে পড়ছে। আমার হঠাৎ করে শখ হয়েছিল যে আমি মাছ পুষবো, মাছ, যে অ্যাকুরিয়ামে ছোটো ছোটো মাছগুলো রাখে না, আমার তখন অ্যাকুরিয়াম ওরকম সেট আপ ছিল না, বাট আমি ছোটো ওই যেগুলো ছোটো ছোটো যে অ্যাকুরিয়ামগুলো হয় বা বাড়ির যে কাঁচের বয়েমগুলো থাকে, ওইগুলোতে করে আমি মাছ পুষতাম। তো এইবার আমি এমনি খুব একটা ছোটোবেলায় না মানে খুব ইন্ট্রোভার্ট টাইপের ছেলে ছিলাম, আমার অতটাও কোথায় কী দোকান কি পাওয়া যায় না পাওয়া যায় এইসবের ব্যাপারে অতটাও আইডিয়া ছিল না। তো ওর সাথে আমার মেমোরি এটাই যে ও হচ্ছে না আমাকে বাজার থেকে কোনো একটা দোকান থেকে আমাকে মাছ কিনে এনে দিত। অনেকগুলো মাছ নিয়েছিলাম ওর থেকে আমি। সেই ছোট ছোট তখন আমাদের সময় ওই ছোট ছোট প্লাস্টিকে করে, ছোট ছোট প্লাস্টিকের প্যাকেটে করে অল্প একটু করে জল দিয়ে মাছ বিক্রি হতো। আর ও আমাকে মাছের খাবারও এনে দিত। ওই যে সেই ছোটো ছোটো কেঁচো টাইপের যে খাবারগুলো হয়, ওই খাবারগুলো আমাকে এনেও দিত। সিরিয়াসলি মানে এই ছোটোবেলার বন্ধুগুলোর সাথে আজকাল আর দেখাই হয় না, কোনো কন্ট্যাক্টও নেই সেভাবে। হঠাৎ করে আজকের এইভাবে দেখা হয়ে গেল, মানে কোইন্সিডেন্স আর কি। 8:30 বেজেই গেছে। আর আমাদের ওই ভেতরের রাস্তাটা, চরণ সূর্যপুর ধপধপি, এই রাস্তাটা এত জ্যাম ছিল আজকের, আর রাস্তার যা অবস্থা ওখানে আর খুব একটা ব্লগ বানাতে ইচ্ছা করলো না, ওই জন্য ক্যামেরাটা অন করিনি। তো এইটা ফাইনালি আমরা পৌঁছালাম পদ্মপুকুর, বারুইপুর পদ্মপুকুর। এইখান থেকেই অ্যাকচুয়ালি বাইপাসটা স্টার্ট হচ্ছে আমাদের। সোজা চলে গেলে এটা কলকাতা কানেক্ট করছে রাস্তাটা। অনেক দিন পর মনে হচ্ছে আমি একটু হাত খুলে চালাচ্ছি গাড়িটাকে। মানে সিরিয়াসলি কখন যে স্পিডোমিটারটা 100 ক্রস করে যায় বোঝাই যায় না। এইসব ইন্টারসেকশনসগুলো প্রচণ্ড ডেঞ্জারাস। যারা যারা বাইপাসে গাড়ি চালাচ্ছ আমি সবাইকে বলবো ভাই ইন্টারসেকশনগুলোতে খুব সাবধান, যে কোনো মোমেন্টে যে কোনো কেউ মেন রোডে উঠে আসতে পারে। একটু ডাউন শিফট শোনো তোমরা, হ্যাঁ।
ও পুরো 6 থেকে ফার্স্ট গিয়ারে নেমে এলাম। এবার কুইক শিফটারটা দেখো, আমার কিন্তু ক্লাচে হাত নেই, ক্লাচ কিন্তু আমি টাচ করিনি, ফার্স্ট গিয়ারে আছে গাড়ি। গিয়ার ইন্ডিকেটারটাকে তোমরা লক্ষ্য করবে, কি স্মুথ কুইক শিফটার ভাই, আলাদাই। যেমন সুন্দর ডাউন শিফট তেমনি সুন্দর আপ শিফট। চলো ততক্ষণ পর তোমাদেরকে ইন্ট্রোটা দিই এবার ফাইনালি। এবার একটু ভালো রাস্তা পেয়েছি সামনে, তোমাদের সাথে মন খুলে কথা বলা যাবে। What's up my YouTube family, I hope everyone is doing absolutely fine. আমি প্রে করি সবাই যে যার পার্সোনাল লাইফে অনেক অনেক প্রোগ্রেস করো, উন্নতি করো লাইফে, সবসময় পজিটিভ থাকো। তোমরা আছো the rider doc চ্যানেলে, আর আমি হচ্ছি সৌপ্তিক, প্রফেশনালি ডক্টর সৌপ্তিক মণ্ডল। নিচে আমার ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দিলাম, তোমরা চাইলে ফলো করতে পারো। সেখান থেকে আমার ডেলি আপডেটসের জন্য বা রিলসের জন্য ZX10R নিয়ে, সুপার বাইক নিয়ে অনেক রিলস আমি বানানোর চেষ্টা করি। সো সেগুলো দেখতে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তো তোমরা ইনস্টাগ্রাম থেকে ফলো করতে পারো আমায়। আজকের ব্লগটা তো তোমরা জানো খুবই খুবই স্পেশাল একটা ব্লগ আমার জন্য, কারণ আমার KRISH, আমার ZX10R আজকে 1 বছর কমপ্লিট করে ফেলেছে। মানে একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলের কাছে যে জিনিসটা এত দিন ধরে, এত বছর ধরে একটা ড্রিম ছিল, মানে যেটা স্বপ্নে দেখতাম আমি যে হ্যাঁ ভাই একদিন একটা সুপার বাইক ওন করব, সেটা লাস্ট 1 বছর ধরে আমি রিয়াল লাইফে অলমোস্ট 5000 কিলোমিটার কিন্তু চালিয়ে ফেলেছি এই গাড়িটাকে। So this is a very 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 special occasion, very very special vlog. আর সত্যি কথা বলতে গেলে মানে বলতে নেই, ডিউকটা আমি এত বছর চালাচ্ছি, 4 বছর হয়ে গেছে, সেরকম কখনো এতগুলো লং রাইড করে এসেছি, এত দূরে দূরে ঘুরে এসেছি, সেরকম কোনো মেজর অ্যাক্সিডেন্ট এখনও পর্যন্ত হয়নি টিল ডেট, টাচউড। বাট এই বাইকটাতে নেওয়ার জাস্ট 6 মাসের মধ্যে একটা মেজর অ্যাক্সিডেন্ট কিন্তু হয়েছিল, আর সেই অ্যাক্সিডেন্টের ডিটেলস ভিডিওটাও ইউটিউবে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। সেবারে কী হয়েছিল, একটা বাম্পার ছিল আমাদের লোকালিটি গ্রামের মধ্যেই, যেটা আমি নোটিস করিনি এবং মানে সেটা নতুন নতুন তৈরি করা একটা বাম্পার ছিল। আর গ্রামের দিকের বাম্পার মানে বুঝতেই পারছো, ইলিগালি তৈরি করা ইট আর সিমেন্ট দিয়ে তৈরি করা বাম্পার, মানে খুব বাজেভাবে উঁচু একটা বাম্পার ছিল। আর হ্যাঁ, আমারও ফল্ট ছিল অবশ্য, আমি মানে তখনও এরকম কুইক শাটল দিতাম, একটা ব্যাপার ছিল, নতুন নতুন গাড়ি বুঝতেই পারছো। তো কি হয়েছে, জাস্ট শাটলটা দিয়েছি, সামনে বাম্পারটা পড়েছে, গাড়িটা পুরো একদম এরকম লঞ্চ হয়ে গেছে, গিয়ে মোটামুটি 15-20 ফিট মতো স্লাইড করেছি।
করে মানে গাড়িটা মোটামুটি 15-20 ফিট স্লাইড করেছে, আমিও স্লাইড করে গেছি। আমার দুটো হাঁটু, এলবো খুব বাজেভাবে ইনজিওর্ড হয়েছিল, বাইকটারও অনেক ক্ষতি হয়েছিল, মিররস ভেঙে গেছিলো, সাইডের ফ্রেমগুলো ক্র্যাক করে গেছিলো, ইঞ্জিনে স্ক্র্যাচ চলে এসেছিলো। সো সেইবারে ইন্স্যুরেন্স ক্লেম করতে হয়েছিল, সেটার জন্য ইন্স্যুরেন্সও ক্লেম করতে হয়েছিল। অলমোস্ট এই ড্যামেজ এস্টিমেট যা এসেছিলো সেটা অলমোস্ট টাচিং 9 লাখ, 9 লাখ টাকার প্রায় ড্যামেজ এস্টিমেট এসেছিলো গাড়িটায়। হ্যাঁ, এটা ঠিক যে ইন্স্যুরেন্স যেটা আমার করা ছিল, ইন্স্যুরেন্স অনেকটাই কভার করে দিয়েছে থ্যাঙ্কফুলি। তারপর থেকে, সেই ইনসিডেন্টটার পর থেকে মানে গাড়িটা তো তারপর সার্ভিস সেন্টারে ছিল অলমোস্ট 3 মাস, গাড়িটা তো তারপর থেকে সার্ভিস সেন্টারে পড়েছিল। পার্টস অর্ডার করা থেকে, পার্টস ইন্স্যুরেন্স ক্লেম থেকে শুরু করে ইন্স্যুরেন্স অ্যাপ্রুভাল, পার্টস অর্ডার করা, পার্টস ইম্পোর্ট করা। বাই the way তোমাদেরকে বলে রাখি, সুপার বাইকের বিশেষ করে ZX10-এর কিন্তু কোনো পার্টস এখানে অ্যাভেলেবেল থাকে না, সবই বাইরে থেকে আনাতে হয়। তো পার্টস অর্ডার থেকে শুরু করে ইন্স্যুরেন্স অ্যাপ্রুভাল, এটা সেটা সব মিলিয়ে অলমোস্ট 3 মাস চলে গেছিলো আমার। তো সেই ইনসিডেন্টটার পর থেকে কিন্তু আমি যথেষ্ট ডিফেন্সিভলি গাড়িটাকে চালাই, প্রচণ্ড ডিফেন্সিভলি চালাই আমি গাড়িটা। কোথাও কোনো আননেসেসারি থ্রটল দেওয়া, আননেসেসারি ওভার স্পিডিং করা, এগুলো আমি একদমই করি না। ইনফ্যাক্ট যথেষ্ট মানে সত্যি কথা বলতে গেলে যথেষ্ট ভয় ভয় আমি গাড়িটাকে চালাই এখন। মানে ডিউকটা নিয়ে যতটা কনফিডেন্টলি আমি চালাতে পারি, এটা নিয়ে ততটাও কনফিডেন্টলি আমি কিন্তু চালাই না, খুবই ডিফেন্সিভলি আমি চালাই গাড়িটাকে। কীরকম বাজেভাবে অটোগুলো চলে এখানে না, এইগুলো দেখলেই ভয় লাগে। হয়তো আমি ঠুকে দেবো, ওদের একটু স্ক্র্যাচ আসবে বা কি সামান্য কিছু একটা হবে, বাট আমার যা ক্ষতি হবে তাতে মানে এই গাড়ির ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হলে লাখের নিচে গল্প নেই। কোনো 3 ডিজিট 4 ডিজিট না, 5 ডিজিটে কথা বলে এই গাড়ি। যাদবপুর ক্রস করে চলে এসেছি ঢাকুরিয়া। এইটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু সেতু, আর এই ব্রিজটা থেকেই কিন্তু আমাদের হসপিটালটা দেখা যায়, যে হসপিটালে আমি জব করি presently. So this is our hospital, Manipal hospitals. Life is on, life is on bro. এইখান থেকে আমাকে ইউটার্ন নিয়ে ব্রিজের নিচে ঢুকতে হবে। এই যে আমাদের হসপিটাল, এটা হচ্ছে মেন গেট। কি রিয়াকশন ভাই!
চলো, সুন্দর পার্কিং স্পেস আছে, কোনো অসুবিধা নেই। Finally Krish is at the destination. কটা বাজছে? অনেকটাই লেট, আমি 9:20 বাজছে। Anyway not that much late. চলো বার্থডে বয়, আবার পরে দেখা হবে, টাটা।
কাল তো তোমরা দেখলেই আমি গেছিলাম হসপিটাল আমার ক্রিশকে নিয়ে। কাল আমার ছিল হসপিটালে 24 আওয়ার্স ডিউটি। আজ হচ্ছে 19th of January. আজ সকালেই ইনফ্যাক্ট আমি বাড়ি ফিরলাম হসপিটাল থেকে। তো দেখো, রাইডটা তেমন বিশেষ কিছু ছিল না, জাস্ট একটু ওকে বার করা, বাইরে বার করা, একটু চালানো গাড়িটাকে। কারণ সত্যি কথা বলতে গেলে অনেস্টলি অনেক কম বার করি এখন গাড়িটাকে। আগে যতটা ফ্রিকোয়েন্টলি বার করতাম এখন খুব কমই বার করি গাড়িটাকে। কারণ সত্যি বলতে গেলে আমাদের এই পারের যা রাস্তার কন্ডিশন, এই রাস্তার কন্ডিশনে যদি এই গাড়িটাকে রেগুলারলি বার করি, মানে কিছু না কিছু প্রবলেম গাড়িতে আসবেই। তো এইসব ভাঙাচোরা রাস্তায় টেনার না, এইসব ভাঙাচোরা রাস্তায় সুপার বাইক না, এখানকার রাস্তার জন্য অ্যাকচুয়ালি যে কোনো অ্যাডভেঞ্চার বাইক হচ্ছে পারফেক্ট। যদি তোমরা এই পর্যন্ত ভিডিওটাকে দেখে থাকো, সো আমি জানি ডেফিনেটলি তোমরা ইন্টারেস্টেড, আর খুবই খুশি হবো যদি তোমরা ভিডিওটাকে একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করো। কারণ সত্যি কথা বলতে গেলে এক একটা করে ভিডিও বানাতে, এডিট করে একটা ব্লগ হিসেবে আপলোড করতে, বিশেষ করে আমার মতো প্রফেশনে, একটা মেডিকেল প্রফেশনে থেকে এতটা টাইম, কনসেন্ট্রেশন, এফোর্টস দেওয়াটা সত্যিই খুব চাপের। তোমরা এই এফোর্টসগুলোকে অ্যাপ্রিসিয়েট করো, সাপোর্ট করো, তাহলে আমি অনেকটা এনথুসিয়াজম পাই ফার্দার আরও অনেক ভিডিও বানানোর জন্য। আর আরও একটা জিনিস যেটা আমি আগের আরও অনেক ভিডিওতে বলেছি আর এই ভিডিওতেও বলছি, আমরা নিজেরাই দেখে থাকবে যে সুপার বাইক কমিউনিটি যেটা, আমি ইউটিউবের কথা বলছি, সোশ্যাল মিডিয়ার কথা বলছি, সুপার বাইক কমিউনিটিতে প্রপার বাংলাতে একটা সুপার বাইক নিয়ে কন্টেন্ট খুব রেয়ারলি দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট আমি এত বছরেও ইউটিউবে কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে এরকম দেখিনি যে সুপার বাইক নিয়ে বাংলায় কন্টেন্ট বানাচ্ছে। কলকাতার বুকে অনেক সুপার বাইকার আছে, তারা অ্যাকচুয়াল বাঙালি, কিন্তু তাদের মধ্যে যারা যারা কন্টেন্ট বানায় তারা কন্টেন্টটা কিন্তু বানাচ্ছে হিন্দিতে, যেটা আমি পার্সোনালি একদমই পছন্দ করি না। আমার মনে হয় একজন পিওর বাঙালি হিসাবে যদি কন্টেন্ট ক্রিয়েট করি তো বাংলাতেই কন্টেন্ট ক্রিয়েট করা উচিত। হ্যাঁ, আমাকে অনেকে প্রথম প্রথম আমি যখন কন্টেন্ট ক্রিয়েশনে নামি, আমাকে অনেকেই সাজেস্ট করেছিল যে হিন্দিতে ভিডিও বানানোর জন্য। ইনফ্যাক্ট হিন্দিতে ভিডিও বানালে অনেক বেশি রিচ আসে, অনেক সাবস্ক্রাইবার্স পাওয়া যায়, ভিউজ পাওয়া যায়, অডিয়েন্স পাওয়া যায়। বাট আমি পার্সোনালি বিলিভ করি, মানে এটা আমার লাইফ প্রিন্সিপাল বলতে পারো, এটা আমার পার্সোনাল প্রেফারেন্স বলতে পারো, আমার ভালোবাসা বলতে পারো, ভালো লাগা বলতে পারো, যে আমি যখন একজন পিওর বাঙালি তাহলে আমি যে কন্টেন্টটা বানাবো সেটা কিন্তু আমার বাংলা কমিউনিটির জন্যই বানাবো। আমি পার্সোনালি চাই বাইক নিয়ে, স্পেশালি সুপার বাইক নিয়ে মোটো ভ্লগিং কমিউনিটিতে বাংলা কন্টেন্ট ক্রিয়েটারদেরকে আরও বেশি করে সবাই জানুক।
আরও বেশি করে সবাই চিনুক। আর আমি চাই তাদের থেকে ইনফ্লুয়েন্সড হয়ে বাঙালিরা আরও বেশি করে বাংলায় কন্টেন্ট বানাক। এক বছর তো কাটিয়ে ফেলাম KRISH-এর সাথে, অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে, সব কিছু নিয়েই লাইফ, পজিটিভ নেগেটিভ সব কিছু নিয়েই লাইফ। সবসময় লাইফের নেগেটিভিটি যাই থাক না কেন সেটাকে সবসময় চ্যালেঞ্জ হিসাবে অ্যাকসেপ্ট করতে শেখা উচিত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আমি আবারও বলছি, ভিডিওটাকে একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ডেফিনেটলি। ইনস্টাগ্রামে চাইলে আমাকে ফলো করতে পারো ডেলি আপডেটস অ্যান্ড রিলসের জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। Till then stay safe and ride hard. চলো বাই।